আপনি যে দল করেন যে নামে করেন যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী হাসিবাদ থেকে না শেখেন আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল সেই মুগ্ধরা সেই নিয়াজ এবং আসিফরা সেই ইকবালের তন্ময়রা আবু হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে গত তিন মাস থেকে বাংলাদেশে চাঁদাবাজি কোনো বন্ধের পরিক্রমা দেখতে পাচ্ছি না চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজির পরিবর্তন হয় নাই রাজনৈতিক ছত্রছায় বাংলাদেশের হাট মাঠ ঘাট বাস স্ট্যান্ড অটো স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ষোলো বছর আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায় নতুন নতুন ব্যানারের ফেস্টুনে নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায় এবং নেতাদের ছত্রছায় সব জায়গা থেকে চাঁদাবাজি নতুন পরিক্রমা শুরু হয়েছে হকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে গুলিস্থান থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে আমরা বলছি আওয়ামী বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে হোয়াইট চেক বুক দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগ চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন হাট খাট মাঠ দখল করতে পারবেন ঘাটে ইজারা পরিবর্তন করতে পারবেন বাস স্ট্যান্ড এবং টেম্পো স্ট্যান্ড থেকে ইজারা নিতে পারবেন যেখানে যেখানে ছেতাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন কারওয়ান বাজার থেকে প্রতিদিন লক্ষ লক্ষ করে টাকা চাঁদাবাজি করতে পারবেন আপনাদেরকে মনে করিয়ে দিতে চাচ্ছি বাংলাদেশের ছয় কোটি তরুণরা যারা আবু সাহিদ এবং হয়ে ফিরে আসে বাংলাদেশে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল তারাও এই নতুন রাজনৈতিক ছত্র ছায় চাঁদাবাজ রুখে দেবে হাট দেবেকলের বন্দোবস্ত রুখে দেবেশের ব্যবসা রুখে দেবে ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী ফাঁসিবাদ থেকে না শেখেন আওয়ামী রাজনৈতিক বন্দোবস্ত আকারে এই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফাশিবাদকে রুখে দিয়েছিল সেই মুগ্ধরা সেই নিয়াজ এবং আসিফরা সেই ইকবালার তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে বাংলাদেশে ছয় কোটি তরুণের না নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না এই স্বপ্নের সাথে গদ্দারি করতে দেব না আপনি যে দল করেন যে নামে করেন যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে তাই আমরা পরিষ্কার করে বলতে চাচ্ছি জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানের যে স্পিরিট এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে সংস্কার কার্যক্রম পরিচালিত হবে নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট এটাই হচ্ছে অভ্যুত্থানের ম্যান্ডেট এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার আছে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সংগ্রাম করতে বাধ্য হব এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদেরকে আহ্বান করছি গণতদন্ত কমিশন করেন যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন মানুষকে জানান এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে ওয়াদা সেই ওয়াদা এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না প্রধান উপদেষ্টার সাথে আমাদের যখন মিটিং হয়েছে আমরা বলেছি যে আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন কিন্তু আপনি এক নম্বর কাজটা এখনও করেন নাই সেই কাজটা হচ্ছে এই মনসুন প্রাইজিংয়ে যারা প্রাণ দিয়েছেন আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন তাদেরকে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা সুস্থ হয়ে উঠবার ব্যবস্থা করা পরিবারগুলোকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা এবং কারা কিভাবে কোন পর্যায়ে আন্দোলনের শহীদ হয়েছেন খুন হয়েছেন সেগুলোর বিচারের ব্যবস্থা করা এই বিচার ব্যবস্থার একটা মডেলও আমরা প্রস্তাব করেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যে মডেলে হয় সেই মডেলে পাবলিক গণশুনানির মতো করে একটা উন্মুক্ত শুনানি হতে হবে যেখানে জুন জুলাই আগস্টে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি এবং এই শুনানি যেটা হবে সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হতে হবে তাহলে যেটা হবে শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার মানুষ না বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন শুনতে পারবেন কিন্তু আমরা দেখলাম দুঃখজনকভাবে গত তিন মাস একশো দিন পেরিয়ে যাওয়ার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদদের তালিকা প্রণয়ন করা কি পরিমাণ মানুষ আহত হয়েছেন এবং প্রতিবন্ধী হয়েছেন অন্ধ হয়েছেন তাদেরকে নিয়ে যে একটা গণতদন্ত কমিশন করবার প্রয়োজন ছিল সেই কমিশনটা এখনও করেন নাই আমরা বারবার বলছি এবং এখনও অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন তাহলে আরও পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুন আপ্রাইজিংকে এই বাংলা বসন্তকে ক্ষতিগ্রস্ত করবে আপনারা ভুলে যাবেন না যারা কোনো দিন মিছিল করেন নাই যারা কোনোদিন দিন ঘাম ঝরান নাই যারা কোনো দিন রক্তাক্ত হন নাই যারা গুলিবিদ্ধ হন নাই রাবার বুলেট খান নাই তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজ করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শবিদের রক্ত জড়িয়ে আছে যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর ফ্লাগ নিয়ে দামি দামি কালো গ্লাসলা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে তাই আমরা বলছি শুধু আহত নিহত পরিবার না শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই রায়ের বাজার বদ্ধভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর্ থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে সেই মানুষগুলোর পরিচয় নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই শত শত পরিবার এখনও লাশ যেমন বুঝে পায় নাই কবরের ঠিকানা বুঝে পায় নাই তাদের মৃত্যুক্ষণ দিনক্ষণ পর্যন্ত বুঝে পায় নাই ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ষোলো বছরের গুম খুন আর ফাঁসিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে